দেখানোর চেষ্টা করতেছে, তাদের কোনো জনবল নাই, তাদের কিছুই নাই। হুদাই দেখবেন ফেসবুকে দুটা পোস্ট করবে যে রাস্তা খালি, এই খালি, সেই খালি, গিয়ে এটা করে আসি, এটা করে আসি। এইখানে জয় বাংলা, এখানে জয় বলবে, তারপর 3 মাইল দূরে গিয়ে বলবে বাংলা। হ্যাঁ, এইসব ভিডিও, কাট ভিডিও এগুলো আমরা দেখি না, আমরা যাই না। ফাইজলামি করে আমাদের সামনে দুইটারে আয়না দেখেন। আপনি যে এতক্ষণ ধরে আছেন, আপনারা দেখছেন দুইটা মানুষ এসে সামনে জয় বাংলা বলার সাহস পাইছে? যে হাসিনার জয় হোক না কি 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 বলে, এগুলো বলতে পারছে? পারে নাই। কিন্তু তারা এতক্ষণ এত মানুষ, এই আমি ওদিক দিয়ে আসছিলাম 32-এর ওই পাশে, ওইখানেও তারা ওই যে পুলিশ বাহিনী এত ট্রাকের পরে ট্রাক, গাড়ির পরে গাড়ি বহর ধরে তারা সাজায় রাখছে, মানুষ, সাধারণ মানুষ ঢুকতে দিবে না। কিসের নিরাপত্তা আমি না বুঝতেছি না, কার নিরাপত্তা দিতে আসছে ওরা? আমাদের নিরাপত্তা দিতে আসে নাই, তাহলে কার নিরাপত্তা দিতে? কোন তীর্থস্থান এটা যে তাদেরকে এখনো নিরাপত্তা দেওয়া লাগে? কে 32কে কেন তারা এখনো নিরাপত্তা দিবে?
অবশ্যই।
এই আপু সেই কখনো বলতেও পারবে না যে কিসের অর্ডার, হ্যাঁ কে অর্ডার দিছে,
আচ্ছা,
আচ্ছা আচ্ছা
কোন অর্ডার দিছে, এগুলো বলতে পারবে না।
অলরেডি একজন আহত হয়েছে।
ভাই আমার ভিডিও করলে আপনারা এইটা দেখান, আপনারা এইটা দেখান।
ভাই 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 একটু জাস্ট এটা করেন, এটা করেন, আপাতত আপাতত এটা না, জাস্ট এমনি রিল্যাক্স হইতেছে।
সবটাই দেখাচ্ছি। আপনি যে কথাগুলো বলছেন সেই আপনাদের অভিযোগটা আমরা শুনতে চাচ্ছি যে আপনি
অভিযোগ হলো এখানে আমি তখন ছিলাম না, আমি যতদূর শুনলাম যে আওয়ামী লীগ এখানে লীগের কিছু ছেলেপেলেরা এসে একটা সাউন্ড গ্রেনেড ফাটাইছে এবং এই কারণে এখন এর আশেপাশে এখন প্রোটেকশন দেওয়ার নাম করে আর কি বা কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না। বুলডোজার আসছিল যে 32 নম্বর ভাঙার জন্য। এখন আমার কথা হলো, আমি এটা পুলিশ কিন্তু এখানে শহরে থেকে আসে, সকাল থেকে ছিল, সেনাবাহিনী ছিল না, আমি দেখি নাই, আগে ছিল না। তো পুলিশ সকাল থেকে আসে, পুলিশের সবসময় আমি দেখছি তাদের একটা বৈশিষ্ট্য এটা যে যখন লীগ আসে, লীগ এসে এটা ফুটাবে ওটা ফাটাবে, তখন তারা কোনোখানে থাকবে না, তারা ওই দূরে দাঁড়ায় থাকবে, তারা দেখে এইভাবে চাকায় থেকে দেখবে, কিন্তু কাছে এসে কিছু করবে না, ওরা কোনো অ্যাকশনে যাবে না। কিন্তু তারা পালায় যাওয়ার পরে যখন সাধারণ জনতা আসবে এবং তাদেরকে ধরার জন্য হয়তো আসবে, তখন এসে পুলিশ আটকাবে। কেন? এগুলো কি ফাইজলামি আমরা বুঝি না? কি কারণে যে পুলিশের ভেতরে যে স্বৈরাচার এখনো বসে আছে, তাদের মাথার মাঝে কি চলে আমরা জানি না। ভাই আপনারা এইটা ভিডিও করেন, এইটা দেখান সবাই, কি হয়েছে এগুলো বলেন।
আপনারা আইন শৃঙ্খলার বিষয়টা ফোকাস করেন, ঠিক আছে? কারণ এখানে আপনার পেট্রোল বোমা, ককটেল অলরেডি কয়েকবার ফায়ার হয়েছে এবং এইটাকে ট্যাকেল দিতে যাইয়া আপনার পুলিশের কয়েকজনকে আমি দেখলাম ওনারা আহত হয়েছেন, একজনের মাথা ফেটে গেছে, মাত্র ওনাকে অ্যাম্বুলেন্স করে নিয়ে যাওয়া হলো। তো এই জিনিসগুলো তারাই নিজেদেরকে নিরাপদ করতে পারতেছে না, আর্মড উইথ আর্মড।
এইখানে দাঁড়াইছি, এখানেও এসে এসে বলতেছে যে আরো একটু দূরত্ব মেনটেন কর, আর কত দূরত্ব মেনটেন করবো, বাসায় গিয়ে বসে থাকবো, ফাইজলামি করে
আমরা তো স্যাবোটেজের পক্ষে নাই, we are here for peace keeping. তারা যে পিস কিপিং এর মিশন নিয়ে আসছে, আমরা কোনো স্যাবোটেজ চাই না তো। কিন্তু যারা স্যাবোটেজ করতেছে তাদেরকেই আপনি ধরতে পারতেছেন না, আর আমরা আমজনতাকে কিভাবে প্রোটেক্ট করবেন? So this is a big question.
এসে এখন আসছে প্রোটেকশন দিতে, ফাইজলামি করে।
The protection is not the fact. তো এই জিনিসটা
কিসের প্রোটেকশন? আর প্রোটেকশন যে দিতে যাচ্ছে, কিসের প্রোটেকশন? কার প্রোটেকশন দিবে? এনে কোন তাদের বাপ দাদারা বসে আছে যে তাদের প্রোটেকশন দেওয়া লাগে এখনো?
আইন শৃঙ্খলা বাহিনী যেটা বলছে,
এই রায়কে দেখে একটু শঙ্কিত কিনা যে বিচার কাজ আসলেই সম্পন্ন হবে কিনা শঙ্কিত?
না, কোনো রকমের শঙ্কিত না। অবশ্যই যেটা এখন আর ওই ফ্যাসিস্টের আমল না, এখন স্বৈরাচারের আমল না, বিচার বিভাগ স্বাধীন। এখন যে রায় হবে আমরা সেই রায় মানবো। এবং অবশ্যই আমরা দেখছি, আপনারা দেখছেন, সবাই দেখছি না যে সেনাবাহিনী দাঁড়ায় আছে, তারা দেখছে না যে হাসিনা কি করছে, কি রায় হবে আমরা জানি না, আপনিও জানেন আমিও জানি, আইন এগুলো আমাদের সবাই জানা আছে, কি হবে এটা আমরা জানি এবং আমরা ওই রায়টাই শুনবো। অবশ্যই এই রায়ই দেওয়া হবে। কিন্তু আমার কথা হলো 32 পাহারা দেয় কেন? কি এমন তীর্থস্থান এখন তাদের আছে যে এইটা তারা এখন পাহারা দিতে আসছে?
ঠিক,
ফাইজলামি করার জায়গা পায় না, 32 পাহারা দেয়। আর যেটা এই পাহারার সমস্যা পারে।
ভারতের দালালেরা, স্বৈরাচারের দালালেরা।